আজকে আলোচনা করব ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানির একটি ওষুধ সম্পর্কে, যার ব্র্যান্ড নেম ক্যালভিম্যাক্স প্লাস। এটি একটি tablet. Calvimax plus calcium, vitamin D three ও মাল্টিমিনারেলের সমন্বয়ে তৈরি। ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট একটি সম্মিলিত ওষুধ, যা প্রাথমিকভাবে ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি এবং অন্যান্য খনিজ পদার্থের ঘাটতি পূরণের জন্য ব্যবহৃত হয়ে থাকে। এটি হাড়ের স্বাস্থ্য রক্ষা, হাড়ের ঘনত্ব বৃদ্ধি এবং অস্টিওপোরোসিসের মতো রোগ প্রতিরোধ সহায়তা করে থাকে। এই ট্যাবলেটে সাধারণত ক্যালসিয়াম কার্বনেট হাড় ও দাঁতের গঠনে প্রয়োজনীয় ক্যালসিয়াম সরবরাহ করে। ভিটামিন ডি থ্রি ক্যালসিয়াম শোষণে সহায়তা করে এবং হাড়ের স্বাস্থ্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অন্যান্য খনিজ পদার্থ যেমন ম্যাগনেসিয়াম, জিঙ্ক, কপার, ম্যাঙ্গানিজ এবং বোরন, যা হাড়, পেশি এবং স্নায়ুর স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয়। এই ওষুধটি সাধারণত প্রাপ্তবয়স্ক এবং বয়স্ক ব্যক্তিদের জন্য নির্ধারিত হয়, যাদের ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রি এর ঘাটতি রয়েছে। ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট আমরা কেন খাবো? ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট হাড় দুর্বল হওয়া বা ভঙ্গুর হওয়ার ঝুঁকি কমাতে, ভিটামিন ডি থ্রি এর ঘাটতি থাকলে যা ক্যালসিয়াম শোষণে সমস্যা সৃষ্টি করতে পারে। অস্টিওপোরোসিস প্রতিরোধ, বিশেষ করে মেনোপজের পর নারীদের ক্ষেত্রে বা বয়স্কদের জন্য, হাড়ের স্বাস্থ্য রক্ষায়, হাড়ের গঠন মজবুত করতে এবং ফ্র্যাকচার প্রতিরোধে। গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের ক্যালসিয়ামের চাহিদা বেড়ে যায়। অন্যান্য রোগ যেমন রিকেটস, টিটানি বা কিডনি রোগে ক্যালসিয়ামের ঘাটতি হলে এই ওষুধ খাওয়া যেতে পারে। সাধারণত ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট দিনে এক থেকে দুইটি ট্যাবলেট খাওয়ার পরামর্শ দেওয়া হয়ে থাকে, তবে এটি চিকিৎসকের নির্দেশ অনুযায়ী খাওয়া উচিত। সকালে এবং সন্ধ্যায় খাবারের সঙ্গে বা খাবারের পরে খাওয়া উচিত। খাবারের সঙ্গে খেলে ক্যালসিয়াম ভালোভাবে শোষিত হয় এবং পেটের সমস্যা কম হয়। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী নির্দিষ্ট সময়ে খাওয়া উচিত। ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট কি কাজে ব্যবহার করা যেতে পারে? ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট হাড়ের গঠন মজবুত করা এবং হাড়ের ঘনত্ব বৃদ্ধি করে। অস্টিওপোরোসিস, রিকেটস এবং অস্টিওম্যালেশিয়া চিকিৎসায় ও প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণ করে। দাঁত, পেশি এবং স্নায়ুর স্বাস্থ্য রক্ষা করে থাকে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে ক্যালসিয়াম ও ভিটামিন ডি থ্রি এর বর্ধিত চাহিদা পূরণ করে। কিডনি রোগ বা অ্যান্টিসিজার ওষুধের কারণে ক্যালসিয়ামের ঘাটতি হলে এই ওষুধ খাওয়া যেতে পারে। ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট এর ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? হাড়ের স্বাস্থ্য উন্নতি করে, হাড় মজবুত হয় এবং ফ্র্যাকচারের ঝুঁকি কমে। ক্যালসিয়াম দাঁতের গঠন মজবুত করে, দাঁতের শক্তি বৃদ্ধি করে, পেশি ও স্নায়ুর কার্যকারিতা উন্নত করে। ম্যাগনেসিয়াম এবং অন্যান্য খনিজ পদার্থ পেশি ও স্নায়ুর স্বাভাবিক কার্যকারিতা বজায় রাখে। অস্টিওপরোসিস প্রতিরোধ করে, বিশেষ করে বয়স্ক এবং মেনোপজ পরবর্তী নারীদের জন্য। গর্ভাবস্থায় সুবিধা মা এবং শিশুর হাড়ের স্বাস্থ্য রক্ষায় সহায়তা করে থাকে। ভিটামিন ডি থ্রি এর ঘাটতি পূরণ করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং হাড়ের স্বাস্থ্য উন্নত করে। ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর চাহিদা বেড়ে যায়, তাই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট খাওয়া যেতে পারে। তবে অতিরিক্ত ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রি গ্রহণ ক্ষতিকর হতে পারে। গর্ভবতী মহিলাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ সেবন করা উচিত নয়। চিকিৎসক গর্ভাবস্থায় এবং রোগীর চাহিদা বিবেচনা করে ডোজ নির্ধারণ করে দেন। ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া সাধারণত এই ওষুধ ভালোভাবে সহ্য করা যায়, তবে কিছু ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব, পেটে ব্যথা বা ডায়রিয়া। অ্যালার্জিজনিত সমস্যা যেমন ত্বকে ফুসকুড়ি বা চুলকানি দেখা দিতে পারে। অতিরিক্ত ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রি মাথা ব্যথা, মাথা ঘোরা, দুর্বলতা বা ধাতব স্বাদ দেখা দিতে পারে। যদি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী বা গুরুতর হয় তবে অবিলম্বে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। অতিরিক্ত ডোজ গ্রহণের ফলে বমি, তন্দ্রা, ক্ষুধামন্দা, পেটে খিঁচুনি বা অজ্ঞান হওয়ার মতো উপসর্গ দেখা দিতে পারে। ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেট এর ব্যবহার বিধি সাধারণত দিনে এক থেকে দুইটি ট্যাবলেট চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ রোগীর বয়স, শারীরিক অবস্থা এবং চাহিদার উপর নির্ভর করে। খাবারের সঙ্গে বা খাবারের পরে পানি দিয়ে গিলে খেতে হবে। এটি পেটের জ্বালা পোড়া বা অস্বস্তিকর। চিকিৎসকের নির্দেশিত সময় ধরে নিয়মিত খেতে হবে। হঠাৎ বন্ধ করা বা অতিরিক্ত ডোজ নেওয়া উচিত নয়। ঠান্ডা, শুষ্ক এবং আলো থেকে দূরে রাখতে হবে। ক্যালভিম্যাক্স প্লাস ট্যাবলেটের কিছু সতর্কতা ও পরামর্শ। এই ওষুধ সেবনের আগে অবশ্যই চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতে হবে, বিশেষ করে যদি আপনার কিডনি রোগ, হৃদরোগ বা হাইপারক্যালসেমিয়ার ইতিহাস থাকে। অন্যান্য ওষুধ যেমন অ্যান্টাসিড বা অন্য ক্যালসিয়াম সাপ্লিমেন্টের সঙ্গে সংঘাত হতে পারে। চিকিৎসককে আপনার বর্তমান ওষুধের তালিকা জানাতে হবে। অতিরিক্ত ক্যালসিয়াম বা ভিটামিন ডি থ্রি গ্রহণ ক্ষতিকর হতে পারে। ঔষধের কোনো উপাদান অ্যালার্জি থাকলে সেবন করা যাবে না। মদ্যপান এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বাড়াতে পারে। চিকিৎসকের পরামর্শ ছাড়া গর্ভবতী বা স্তন্যদানকারী মায়েদের এটি খাওয়া উচিত নয়। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি থ্রি এর মাত্রা নিয়মিত পরীক্ষা করতে হবে। ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার দুধ, দই, পনির, সবুজ শাকসবজি এবং ভিটামিন ডি থ্রি এর উৎস সূর্যের আলো, মাছ গ্রহণ করতে হবে। হাড় মজবুত করতে নিয়মিত ব্যায়াম করতে হবে, যেমন হাঁটা বা ওজন বহনকারী ব্যায়াম। পর্যাপ্ত পানি পান করতে হবে, বিশেষ করে কোষ্ঠকাঠিন্য এড়াতে। কোনো অস্বাভাবিক উপসর্গ দেখা দিলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। আপনাদের যে কোনো সমস্যায় অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী মেডিসিন সেবন করা উচিত। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে এবং নতুন নতুন আরো ভিডিও পেতে চাইলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ সবাই।